খেজুর দিয়া বন্দায় জমিন ইফতার করবাই, নবীর সুন্নত আদায় করবাই। আর আরেকটা ফজিলত হইল, সারাদিন রোজা ধরিয়া তোমার শরীরটা দুর্বল হইব, বন্দা খেজুর খাইবাই, খেজুর খাওয়ার লগে লগে আল্লাহ তোমার দুর্বল শরীর সবল বানাই দিবা। সুবহানাল্লাহ। রোজা মাস মানুষের ইফতার করাইবা, করাইন। এক রোজাদার মানুষের যদি আপনি ইফতার করাইন, আর এক রোজার সব আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ। এক রোজাদার মানুষের এখানে ফানি এক গ্লাস দিয়া যদি করাইন তে সওয়াব আছে, করাইবেন, করাইবা, খাজুর বাটিয়া দিবা, সওয়াব আছে। ইলা মানুষ আছেন রোজা মাস আপনার বাড়ি আইয়া ইফতার করতা না, এখানে কইব আমি সারাদিন রোজা ধরছি আর তুমি নিতাই কি, আমার হাত বিড়ি আছে, বিড়ি দি ইফতার। ইলা সোজা মানুষ আছে, মরি গেলে কোনটা খাবাইতে পারত না, কারণ হে যে শুনছে রোজাদার ইফতার করাইলে রোজার সওয়াব, হে মনে করে তার রোজা নিবা কি না, তোমার রোজা জাগাত রইব, ই সওয়াব আল্লাহ দিবা। আর আল্লাহ তার কুদরত নেই মানুষরে আরেক রোজার সব দান করবা। কও না সুবহানাল্লাহ। রোজা মাস বেশি আল্লাহ আল্লাহ করা লাগব, আল্লাহর কালাম কোরআন শরীফ জমিন তিলাওয়াত করতাম, এক হরফ তিলাওয়াত করবাই অন্য মাসের সত্তর হরফর সব সমান আল্লাহ সব দান করবা। রোজা মাস যদি মানুষে এক ফরজ আদায় করিলাই, অন্য মাসের সত্তরটা ফরজের সমান সব আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ। রোজা মাস যত বেশি আল্লাহ আল্লাহ করবাই লাভ হইব। মা বাবা থাকলে মা বাবারে লইয়া দোয়া করো, ইফতারের সময় মারে দারোয়ানো, বাবারে দারোয়ানো, সারা আইটেম জমাও, মারে আনিয়া কইও মা গো আইজ আমার দারো বইয়া তুমি ইফতার করবাই, বাবারে দারোয়ানো। মা বাবাই জাদুর দেখবা, জাদুয়ে তরমুজ আনলা, খালা আঙ্গুর আনছইন, ডালিম আনছইন, কমলা আনছইন, আপেল আনছইন। মা বাবাই জমিন দোয়া করবারে বা মৌলা, আমার জাদু জমিন দুর্বল, আমার জাদু বড় গরিব, আমার জাদুয়ে জমিন ইফতার করাইবার লাগি আমরার লগে তা খাজুর আনলো, আমার লগে প্যাকেটর খাজুর আনলো, আমার জাদুয়ে তরমুজ আনলো, আমার জাদুয়ে ডালিম আনলো। আল্লাহ আমি মায় তোমার দরবার দোয়া করি, আর আমার জাদুরে মরার আগ পর্যন্ত জমিন কোনো দিন উপবাস রাখিও না। কও না আমি। এক কোটি টাকা খরচ করিয়া ইলা দোয়া হইতায় না, মিলব না। এর কারণে যার যার মা বাপ আসছেন রোজা মাস খেয়াল করতাম, দিনও জিকাইতাই মাই আজ ফুলা খাইবাইনি না খিচুড়ি বানানি হইতো না যাও বানাইতাম, জিকাইতা জিকাইলে মুখ পড়ি যাইব নি না, মা খুশ হইবা যে আমার জাদুয়ে আইজ আমারে জিকা, আমি কিতা খাইমু আমার জাদুয়ে জিকা।
বাবা জমিন খুশ হইবা, মা বাবারে খুশ রাখো। ইফতারের সময় মা বাবারে দারো আনিয়া লইয়া ইফতার করিলাও লাভ হইব। আর যদি মা বাবা মারা যায়, তোমার দায়িত্ব হইল বাইরে জোহরের নমাজ পড়িবাই, আসরের নমাজ পড়িবাই। ইটা নমাজ পড়িয়া যদি কবরিস্তান দ্বারো থাকে, তোমার মা বাবার কবরের দ্বারো গিয়া তুমি জিয়ারত করিয়া, কারণ গত বছর তোমার মা জমিনও আসলা, তোমার বাবা জমিনও আসলা, এই বছর রোজা মাস আমার মাই বন্দা জমিনের মধ্যে রোজা ধরিও, রোজা ধরার লগে লগে আল্লাহ তোমার শরীরের যাকাত আল্লাহ আদায় করে দিলেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল শরীরের যাকাত হইল রোজা। সামনে যে মাস আর এই মাসের নাম হইল মাহে রমাদানুল মুবারক। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, ইজা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ। আমার নবী ফরমায়, যখন রমজান মাস আরম্ভ হয়ে যায়, আল্লাহ অর্ডার করেন ফিরিস্তা হল আর দেরি করিও না, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ। আল্লাহ জানাইল ফিরিস্তা হল তুমি জান জান্নাতের দরওয়াজা খুলিয়া দেও, জান্নাতের দরজা খুলিয়া দেও। আর কোন মাস বেহেশতের দরজা খোলা হয় না, হয়নি রোজা মাস। আল্লাহ ফরমাইন ফুতিহাত আবওয়াবুস সামা, ও ফিরিস্তা হল তুমি জান আসমানের দরওয়াজা খুলিয়া দেও। ফুতিহাত আবওয়াবুর রাহমা, আমার আল্লাহ জানাইল ফিরিস্তা হল আর দেরি করিও না, এই রোজা মাস তুমি তাই রহমতের দরওয়াজা খুলিয়া দেও। সুবহানাল্লাহ। ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার। ইয়া আল্লাহ, আবু মানু আইতরা কিতা আরম্ভ হইছে মাশাআল্লাহ, বাজার আটি যার আস্তে আস্তে আপনারাও আবু আইতরা না ওয়াজ অনলি না অসুবিধা। আমি মাসলার আলোচনা করি, আর কারণ শর্ট শর্ট হিসাবে মাতি আর বুঝতে আরাম পাইব। অত লম্বা ঘটনা হইয়া কোনো ফায়দা নাই, ফায়দা আছে নি? কোনো ফায়দা নাই। মুসা আলাইহিস সালামের ঘটনা আপনারা সারার জানা আছে, এক দুইজনের অভাব। বাদশাহ জিল করনাইনের ঘটনা জানা আছে না নি? হযরতে দাউদ আলাইহিস সালামের ঘটনা জানা আছে, সুলাইমান আলাইহিস সালামের জীবনে মানুষের জানা আছে। আমি এখন অন্য বিষয়ে সামান্য আলোচনা করি লাভ হইব। বারোটা মাসের মাঝে কোনো মাস আল্লাহ এক মাস আল্লাহ জান্নাতের দরওয়াজা খুলিয়া দেয়নি, মাসের নাম হইল মাহে রমাদান। আর দোজখর দরজা আল্লাহ বন্ধ করয়, এই মাসের নাম হইল মাহে রমাদান।
যারা মরি গেছেন খালি বার সাইদরা আল্লাহ কেয়ামত করিলাও, কারণ এরা যারা দুজখ আছেন অসুবিধা বলে না, দুজখ আছেন এরা আজাব। আমরা হইয়ার তোলা বাদে কেয়ামত সংগঠিত কর জমিন আবু উমৈস্তল দিতাম আল্লাহ যাইতা কুম্বায়। ইয়ার কারণে বাইরে জোয়ান ই জমিন রোজা মাস প্রথম রমজান তলে ঈদর দিন পর্যন্ত আল্লাহ দুজখর দরওয়াজারে বন্ধ করিলা। রোজা মাসের ফজিলত, রোজা মাস জমিন রোজা ধরিয়া মানুষের গীবত করা সম্ভব হইত নাই, তোমার শরীরের জকাত আদায় হইত নাই, সারাদিন জমিন উপাস হইয়া রোজা ধরবাই, আল্লাহর দরবার রোজা কিন্তু ক্ষম লাগতো নাই। জন্নতর মাঝে আটটা দরওয়াজা, কয়টা? আটটা। সামানিয়াতা আবওয়াব, বাবুর রাইয়ান। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায় সামানিয়াতা আবওয়াব, জান্নাতের মাঝে আটটা দরওয়াজা আছে রে ভাই। আট নম্বর যে দরওয়াজা, দরওয়াজার নাম হইল বাবুর রাইয়ান। সাহাবাই কেরামে জানান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, কিয়ামতের ময়দান রাইয়ান দরওয়াজা ভাই কোন মানুষ জান্নাতে প্রবেশ করবা? আমার নবী ফরমাইন, যে মানুষ জমিন রোজা ধরবা, রোজাদার মানুষ কিয়ামতের ময়দান বাইরে ভাই আল্লাহ রাইয়ান দরওয়াজা ভাই জান্নাতে প্রবেশ করাইবা। সুবহানাল্লাহ। রোজা মাস বড় দুঃখ লাগে রোজা ধরিয়া, সময় যায় না, খালি ঘুমান। রোজা ধরিয়া বেশ ঘুমাইলে হুশ করিয়া রোজা মকরু হইব, বেশ ঘুমাইতাম না। এটাই কইবা কিতা মাত মাত রোজা ধরিয়া খারে নাই হয়ে যারা আবার কোনটাও হইল না, ওই তো গিলা একটা দেড়টা পর্যন্ত শতাব্দী ছাড়ে। হম ফজর আসেনি নাই, ফতা খাবার বাদে হুতনো লেঠ, নমাজের তো খবর নাই, কইতা রে নিয়ত করতা নাই। আচ্ছা পানি আন, খোদার কসম উঠিত না, নেউলে যে লাখায় লাখাইব উঠে উঠে, কারণ থনাই মানেন না। যে মানে সেহরির সময় নিয়ত করতো পানি ফুটাই নুটিয়া খাইতে পারেন নাই, মানে ফজর পড়িব নি, মাতো না মাতো না। ইলা বহু মানুষ আসইল নানি। এর কারণে বাইরে ফজরের নমাজ পড়িয়া জমিন ঘুমাও, লম্বা টাইম আপনি ঘুমাইও না, রোজা মকরইব। কারণ কিতা? বন্দা জমিন রোজা ধরবাই, তোমার শরীরে বুঝত, তোমার হাতে বুঝত জমিন রোজা ধরলাই, তোমার মুখে বুঝতো, জিব্বায় বুঝতো। কারণ কিতা? অরিজিনাল রোজাদার মানুষ যে মানুষে জমিন রোজা ধরবা, আল্লাহর বন্দার মুখ শুকাই যায়, জিব্বা শুকাই যায়। শুকায় না? জিব্বা শুকাই যায়, মুখ শুকাই যায়। কারণ কিতা? বন্দায় সকাল তনে বিকাল পর্যন্ত সারাদিন জমিন খাম করছে, গাম শরীর বাইর। বন্দায় কিন্তু রোজা ছাড়িছিল না, আল্লাহরে রাজি করার জন্য রোজা ধরছে। আমার বুজুর্গণ, বন্দায় ইফতার সামনে লইয়া যে সময় আল্লাহর বন্দায় দোয়া করব, আল্লাহ বন্দার দুয়ারে কোনো সময় ঘুরাই দিতা নাই। আমার নবী ফরমাইন, রোজাদারের জন্য দুইটা খুশি। এক হইল বন্দায় ইফতার সামনে লইয়া বইবাই, ইফতার সামনে লইয়া বন্দায় দোয়া করবাই, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া গাফুরু ইয়া গাফুরু ইয়া গাফুর। দোয়া করেননি আপনারা? মাথইন না? ও রোজা মাস ইফতার সামনে লইয়া এই সময় দোয়া করলে আল্লাহ বন্দার দুয়ারে ঘুরাই দেয় না। কও না সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান, জমিন রোজা ধরিয়া মানুষের শেখায়ত করিও না, মানুষের গিবত করিও না, চুগলগিরি করিও না, জমিন গুনার কাম করিও না। পনেরো ঘন্টা ষোলো ঘন্টা উপবাস হইবাই, আল্লাহর দরবার রোজা কিন্তু তোমার কবুল হবে না। আমার নবী ফরমাইন, আমার উম্মত, এই জমিন রোজা ধরবাই, রোজা ধরার বাদে তোমার মুখ শুকাইব, জিহ্বা শুকাইব, শরীর দুর্বল হইব, মুখ বেজার হইব। কাল কিয়ামতের ময়দান আমি নবীজিয়ে তোমারে হাউজে কৌসরের পানি খাওয়াইয়া কলিজারে ঠান্ডা করম। সুবহানাল্লাহ। ইলাও মানুষ আছেন রোজা মাস ফ্রিজত পানি বার করিয়া খালি কুল্লি করে আসেন না? কেউ দেখলে কইব না খাইয়ার না, খালি মুখ সেফা এমনি পানি দি কুল্লি করিলাম না। এই ফ্রিজর পানি কিতা বলে, ফ্রিজর পানি দেওয়ার বাদে সারা বডি আপনার আর্থিং পাইলা না, ঠান্ডা লাগে। এর কারণে রোজা মাস নমাজ পড়িবাই, কোন সময় মানুষে গোসল করিয়া ভিজা লুঙ্গি থাকে, লুঙ্গি বা গামছা শরীর দিয়া নমাজ পড়িলেন, পড়িলানি বাইরে এমনি ভিজা কাপড় হইত নাই মকরু। আর রোজা মাস ইলা নমাজ পড়িলে নমাজও মকরু, রোজাও মকরু। কেনে? তুমি ভিজা লুঙ্গি ভিজা গামছা তোমার শরীর দিবাই, তোমার শরীরে ঠান্ডা পাইব, আরাম পাইব, তোমার রোজাত খতরা দিয়াই যাইব। এর কারণে নিষেধ হইল রোজা মাস ভিজা কাপড় শরীর তুমি দিবাই না।
এটা কত মানে রোজা মাস মসজিদর ফুরকি তাইলা নাইলা, আপনার আর ইলা নাই, অন্যান্য জায়গাতে আমি দেখছি ওলা কাপড় শরীর দিয়া নমাজ পড়ি যাইতরা গিয়ে আটি আটি যাইবা, কাপড়ও হুকার থাইনো আরাম পাইতরা। ইলা রোজা মকরু, মাত বোঝা যাত ইলা রোজা মকরু হয়ে যাইব, কারণ সামনে রোজা মাস বেশি দিন নাই। আইজ হইল নয় তারিখ নাই, দশ সাইল সরু রাইত আল্লাহ দিলে কত মানুষের জবর হইব বাবা এই থেরাবি, মাত্রা কত মানুষের জবর হইব থেরাবি। খেয়াল করিও উতির নমাজ আরম্ভ হইয়ালে খেও রুকুত খেও খানোয়া না, এর বাদে তো ঘরে আপনার কিল কিল আনি আরম্ভ, এখানে খেয়াল করা লাগবো। কারণ আখতা রুকুত গিয়া দেখবা ডাইনে বাবু খেও রুকুত নাই, ওলা চাইব কইব কিছা আরে ইচ্ছা করিও না, আগে খেয়াল করা লাগবো। নমাজ ইটা জেসা করলে পড়লে হইতো। থেরাবির নমাজ খালাইন পড়িও, থেরাবির নমাজ পড়িও নাই খামাইতো নাই, সেহরি খাইবা সোয়াব আছে, ইফতার করবা সুন্নতি তরিকায়। ইফতার করা হইল সুন্নতি তরিকায় খেজুর দিয়া, সর্বপ্রথম জমিন খেজুর দিয়া জমিন ইফতার করিলাও সুন্নত আদায় হইব। আমার নবী ফরমাইল, আমার উম্মত যদি খেজুর দিয়া জমিন ইফতার করিলাও দুইটা ফজিলত আছে রেখে। ইয়া রাসূলুল্লাহ কিলা? আমার নবী ফরমাইল বানাই দিবা। সুবহানাল্লাহ। রোজা মাস মানুষের ইফতার করাইবা, করাইন এক রোজাদার মানুষের যদি আপনি ইফতার করাইন আর এক রোজার সব আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ। এক রোজাদার মানুষের এখানে ফানি এক গ্লাস দিয়া যদি করাইন তে সওয়াব আছে, করাইবেন করাইবা, খাজুর বাটিয়া দিবা, সওয়াব আছে। ইলা মানুষ আছেন রোজা মাস আপনার বাড়ি আইয়া ইফতার করতা না, এখানে কইব আমি সারাদিন রোজা ধরছি আর তুমি নিতাই কি, আমার হাতো বিড়ি আছে, বিড়ি দি ইফতার। ইলা সোজা মানুষ আছে, মরি গেলে কোনটা খাবাইতে পারত না, কারণ হে যে শুনছে রোজাদার ইফতার করাইলে রোজার সওয়াব, হে মনে করে তার রোজা নিবা কি না, তোমার রোজা জাগাত রইব, ই সওয়াব আল্লাহ দিবা, আর আল্লাহ তার কুদরত নেই মানুষরে আরেক রোজার সব দান করবা। কও না সুবহানাল্লাহ। রোজা মাস বেশি আল্লাহ আল্লাহ করা লাগব, আল্লাহর কালাম কোরআন শরীফ জমিন তিলাওয়াত করতাম, এক হরফ তিলাওয়াত করবাই অন্য মাসের সত্তর হরফর সব সমান আল্লাহ সব দান করবা। রোজা মাস যদি মানুষে এক ফরজ আদায় করিলাই অন্য মাসের সত্তরটা ফরজের সমান সব আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ।
রোজা মাস যত বেশি আল্লাহ আল্লাহ করবাই লাভ হইব। মা বাবা থাকলে মা বাবারে লইয়া দোয়া করো, ইফতারের সময় মারে দারোয়ানো, বাবারে দারোয়ানো, সারা আইটেম জমাও, মারে আনিয়া কইও মা গো আইজ আমার দারো বইয়া তুমি ইফতার করবাই, বাবারে দারোয়ানো। মা বাবায় জাদুর দেখবা, জাদুয়ে তরমুজ আনলা, খালা আঙ্গুর আনছইন, ডালিম আনছইন, কমলা আনছইন, আপেল আনছইন। মা বাবায় জমিন দোয়া করবারে বা মৌলা, আমার জাদু জমিন দুর্বল, আমার জাদু বড় গরিব, আমার জাদুয়ে জমিন ইফতার করাইবার লাগি আমরার লগেও তা খাজুর আনলো, আমার লগে প্যাকেটর খাজুর আনলো, আমার জাদুয়ে তরমুজ আনলো, আমার জাদুয়ে ডালিম আনলো। আল্লাহ আমি মায় তোমার দরবার দোয়া করি, আর আমার জাদুরে মরার আগ পর্যন্ত জমিন কোনো দিন উপবাস রাখিও না, কও না আমি। এক কোটি টাকা খরচ করিয়া ইলা দোয়া হইতায় না, মিলব না। এর কারণে যার যার মা বাপ আসছেন রোজা মাস খেয়াল করতাম, দিনও জিকাইতায় মাই আজ ফুলা খাইবাইনি না খিচুড়ি বানানি হইতো না যাও বানাইতাম, জিকাইতাই জিকাইলে মুখ পড়ে যাইব নি না, মা খুশ হইবা যে আমার জাদুয়ে আইজ আমারে জিকা, আমি কিতা খাইমু আমার জাদুয়ে জিকা। বাবা জমিন খুশ হইবা, মা বাবারে খুশ রাখো, ইফতারের সময় মা বাবারে দারোয়ানিয়া লইয়া ইফতার করিলাও লাভ হইব। আর যদি মা বাবা মারা যায়, তোমার দায়িত্ব হইল বাইরে জোহরের নমাজ পড়িবাই, আসরের নমাজ পড়িবাই। ইটা নমাজ পড়িয়া যদি কবরিস্তান দ্বারো থাকে, তোমার মা বাবার কবরের দ্বারো গিয়া তুমি জিয়ারত করিয়া, কারণ গত বছর তোমার মা জমিনও আসলা, তোমার বাবা জমিনও আসলা, এই বছর রোজা মাস আমার মাই নাই, বাবা জমিনও নাই। বহু জোয়ান আসল নেককার জোয়ান, আগর বছর যদি মা বাবা থাকয় আর পরের বছর যদি মা বাবা মারা যায়, নেক আওলাদ জমিনও থাকলে রোজা মাস ইফতার করব। আল্লাহর বন্দার দুটা চক্ষু ভাই জোর জোরাইয়া জমিন জল বাইর। আল্লাহর বন্দায় জমিনও খান্দে খেজুর দিয়া ইফতার করব। আল্লাহর বন্দায় খেজুর খাবার বাদে আল্লাহর বন্দায় শরবত তো লইতা নাই, সিনারা তো লইতা নাই, কেরা লইতা নাই, তরমুজা তো লইতা নাই। কোন কারণে বন্দায় তরমুজর বাই চাইব, জমিন খান দিব। আওলা দখলে জানাইবা আব্বা তরমুজ আনলাই, বাজার চলে তরমুজ আনলাই, তুমি খালা আঙ্গুর আনলাই, সারা তোমার সামনে তো কোন কারণে খাও না, খালি খান্দ। আল্লাহর বন্দায় জমিন জানাইব বাবারে তুমি জানো না, গত বছর রোজা মাস তোমার দাদা জমিনও আসলা, তোমার দাদি জমিনও আসলা, আমার মাই জমিনও আসলা, বাবা জমিনও আসলা। আমার মায় জমিন তরমুজ বালা ভাইটা, আমি আলগাপুর বাজার তনে আমার মাইল লাগে তরমুজ আনি আমি ফ্রিজ তৈয়া খাওয়াইতা। ইফতারের বাদে আমার মারে চলিয়া চিনি ছিটাইয়া খালা লবণ দিয়ে আমার মাইরে বাবারে জমিনও খাওয়াইতাম। আজ রোজা মাস আমার মাই জমিন নাই, আমার বাবা জমিন নাই, অন্ধকার কবর। আমি তরমুজ আনলাম, খালা গোর খাল লাগিয়ে আনলাম রে, আমি খাইতাম কিলা। এর কারণে বাইরে জোয়ান রোজা মাস সদকা করিও, লাভ হইব, সওয়াব হইব। তোমার মায় জমিনও যে ফসল বালা ভাইতা, আষাঢ় মাস হওয়ার বাদে তোমার মায় যদি জমিনও খাটল পছন্দ করে, সেও যার যারই এক একটা বালা ফল থাকে, থাকে না? সেও আনারস বালা পাইন, সেও খাটল বালা পাইন, ইলা আছে না? বহুত মুরব্বী মানুষ আছেন, খাটল দিয়া দুধ দিয়া মধুর দিয়া খেছয় দেও খাইতা। তোমার মায় যদি খাটল বালা পায়, তুমি আষাঢ় মাস বেশিরভাগ জমিনও খাটল থাকে, বাজারও যাও, অথবা যদি তোমার বাড়িত খাটল গাছ থাকে রে, গাছ পাখনা খাটল সেল্লু মারিয়া ফাঁকাইয়া নাই, গাছ পাখনা খাটল আনিয়া এতিম মিসকিন গরিব মানুষরে জমিনও বাটিয়া দিয়া হইও বাইরে, আমার মাইয়ে জমিনও খাটল বড় বালা হইতা, আইজ আমার মাই জমিনও নাই, আমার মাই অন্ধকার কবর ঘুমাইছ, এই গাছের খাটল আমার বাবাই বড় বালা হইতা, আমার বাবা জমিনও নাই, ও বাইরে জমিনও খাটল খাও, আমার মা বাবার জন্য দোয়া করিও। আল্লাহর বন্দা এতিম মানুষে, গরিব মানুষ, ফকির মানুষ, দুর্বল মানুষে খাটল লইতে পারে না, এ তার বাচ্চা কাচ্চা লইয়া জমিনও খাইব আর দোয়া করব রে বা মৌলা, তোমার বন্দায় জমিনও আমারে খাটল খাওয়াইছে, তার মা বাবারে আপনি মাফ ফরমাও। বাইরে দোয়া করবা, আল্লাহ দেরি করতে নাই, লগে লগে তোমার মা বাবারে আল্লাহ বেহেশতি খাটল খাওয়াইয়া খুশ করাইবা। সুবহানাল্লাহ। এর কারণে রোজা মাস রোজাদার মানুষের মুখধনে যে গন্ধ যেটা বাইর হয়, আল্লাহর দরবার মিষ্টি আম্বর তনে আরো বালা খাও না। সুবহানাল্লাহ। রোজাদার মানুষের মুখ গন্ধ যেটা আছে মিষ্টি আম্বর তনে আরো বালা। এর কারণে দোয়া করিও বাইরে মারা যাইব, আল্লাহর কাছে দোয়া করিও, আল্লাহ যখন জমিন আমার মরণ দিবাই, আল্লাহ রোজা মাস আমার মরণটা দান করিও। কোন কারণে? বন্দা রোজা ধরিয়া যদি মারা যাও, রোজা ধরিয়া যদি জমিন মারা যাও, আল্লাহ তোমার কবর জন্নতর বাগান বানাইবা।
রোজা ধরিয়া মরলে লাভ হইব, শুক্রবারে মরলে সওয়াব আছে। কিতা হইছে বলে কবরের আযাব আল্লাহ মাফ করে দেয়। যত বাদ মানুষ তা হোক না কেন, যদি বন্দা শুক্রবারের দিন অথবা জুমার রাত মরি যায়, মানুষের সমালোচনা করবা না, কারণ কোন সময় বন্দায় আল্লাহর কাছে খান্দিছি আর হইছে, আল্লাহর কাছে খান্দিয়া হইছে, আল্লাহ বন্দারে মায়া করে লইছ। এর কারণে শুক্রবারে সাধারণ কোনো মানুষ মারা যাইত না। আল্লাহর মায়ার বন্দা বান্দি শুক্রবারে মারা যাইবা, ঈদর দিন বালা বালা মানুষ মারা যাইবা, জুমার দিন মানুষ বালা মানুষ মারা যাইবা, রোজা মাস বালা মানুষ জমিনও মারা যায়। আমার জীবনে একটা বার দেখলাম এক বন্দা রোজা মাস মরণের সময় আইছে রে, আল্লাহর বন্দার সন্তানাদি আল্লাহর বন্দার মুখ পানি নিশ্চয়, আল্লাহর বন্দায় মুখ বন্ধ করিলাই ইশারা দিয়া ফরমাইলা রে পানি দিও না, আমি যদি মরি যাই আমি রোজাদার অবস্থায় জমিন, আমি যদি জমিন রোজা ধরিয়ে মারা যাই, আল্লাহ আমার দুনো জাহানের জীবন আল্লাহ উজালা বানাইবা। নজহাতুল মাজালিস কিতাব আনয়, আল্লাহর এক বন্দা ইহুদি মানুষ আসলো, আল্লাহর বন্দায় বাজারও কারবার করতা, আল্লাহর বন্দায় বাজারও রোজা মাস প্রকাশ্য ইহুদি জোয়ানে রোজা খাওয়া আরম্ভ করছে। বাবার যে কিয়া বুড়া লাগলো রোজাদার মানুষ, বাউরঘাট বাজারও মানুষে ঘুরিতরা, রোজাদার মানুষ প্রকাশ্য যদি কোনো মানুষে খায় মানুষের রাগ উঠিব না নি, মুসলমানে বিচার করা লাগছে না। এহুদি বেটা লগে লগে ফাইজন আনছয়, ফাইজন আনিয়া ও পরিমাণ ছেলেরে মাইর মারছয়, মারিয়া বাড়িত ফাটাই দিছয়। মানুষে জানাইলা ও বাইরে তোমার জাদুয়ে তো জমিনও কোনো ভুল করছে না, কোন কারণে মারলাই? বলে মানুষে জমিনও রোজা ধরছয়, রোজাদার মানুষের সামনে প্রকাশ্য হার, রোজাদার মানুষের অসুবিধা হইব, এর কারণে আমার জাদুর বিচার করলাম। কয়েকদিন বাদে বন্দা মারা যায়, খামটা বালা করছে না ভাত বালা না, ছেলের শাসন করছে। কয়েকদিন বাদে আল্লাহর বন্দা মারা যায়। মারা যাওয়ার কয়েকদিন বাদে আল্লাহরে খলি রাত্রে ঘুমাইছ, ওই সময় খাবে দেখো আল্লাহর বন্দা ইহুদি মানুষ জান্নাতের ভিতরে ঘোরাফেরা করার কওনা সুবহানাল্লাহ। আল্লাহর ওলিয়ে জানাইলা, ভাই তুমি তো মুসলমান নাই, অন্য ধর্মাবলম্বী মানুষ, আর তুমি জন্নত কিলা গেলাই? বলে ও আল্লাহর ওলি, আমি মরার আগে লুকাই লুকাই নবীর কলিমা পড়িলাইছিলাম, আর আমি রোজা মাস আমার ছেলের জমিনও মারলাম, রোজাদার মানুষের ইজ্জতে আর বরকতে আমার ছেলেরে মারলাম, আমি জমিনও বিচার করলাম, রোজাদার মানুষের জমিনও আমি ইজ্জতি বানাইছিলাম, ইজ্জত দিলাম, এর কারণে আমার আল্লাহ রব্বুল আলামিনে আমারে লগে লগে জন্নত জায়গা দিলাইছেন। সুবহানাল্লাহ। এর কারণে রোজা।